এসছি Nicco park, দারুণ এনজয় করবো আজকে। সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। দেখো ভিড় আজকে, বাপরে, এখানে প্রত্যেক দিনই খুবই ভিড় হয়, আজকেও প্রচুর ভিড়। টিকিট কাউন্টারে যাচ্ছি, টিকিট কাটতে, বাবা টিকিট কেটে আসুক। লাইনে দাঁড়িয়ে আছি আমরা। এসছি আমরা। বৃষ্টি পড়ছে, প্রচন্ড বৃষ্টি।
মানে এই ভিতরে ঢুকে মানে আমি হতভম্ব হয়ে গেছিলাম, মানে এটা একটা গোলক ধাঁধা সত্যি কথা। মানে আমি ভিতরে ঢুকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, কোন দিক দিয়ে বেরোবো কিছুতেই বুঝতে পারছিলাম না। মানে এতটা শরীরটা খারাপ লেগে গেছিলো, মনে হচ্ছিলো কখন বেরোবো। যেদিকে যাচ্ছে সেদিকে কাজ, নিজের ছবিই দেখে যাচ্ছি বারবার। খুব প্রবলেম হচ্ছিলো ভিতরে, কিন্তু এনজয়ও করছিলাম, কিন্তু বাইরে এসে একটু ভালো লাগলো। কিন্তু আমি ভিতরে খুব ভয় পেয়ে গেছিলাম।
মজা লাগছে তো বেশি?
আর ছোট ছোট রাইডসগুলো চড়েছি, খুব ভালো লাগলো। সব কিছু ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ তোমরা ভিডিওগুলো দেখতে থাকো।
ভয় পায় আমার মেয়ে।
আমার মেয়ে প্রচণ্ড ভয় পাচ্ছিল, খুব ভয় পেয়ে গেছে জানো না তো। ওকে বলছি কিচ্ছু হবে না, এগুলো সব কিন্তু পুতুলেরই তৈরি, তোর কোনো ভয় লাগবে না। কিন্তু জানি না ও এত ভীতু কেন, খুব ভয় পায়, যে কোনো জিনিস দেখলে একটুতে ভয় পেয়ে যায়। মানে খুব দুর্বল প্রকৃতির মানুষ সত্যি আমার মেয়ে, খুব দুর্বল, মানে ও খুব ভয় পায়। সামান্য একটু অন্ধকার থাকলে প্রচণ্ড ভয় পেয়ে যায়, আরশোলা দেখলে ভয় পেয়ে যায়। আর এখানে ভিতরে যখন ঢুকেছে, আমাদের হাত দুটো ধরে, ওর পাপার আর আমার হাত ধরে মানে বসেছিল, খুব ভয় পেয়েছিল। সত্যি দারুণ এনজয় করছিলাম এই সময়টা আমি, খুব ভালো লাগছিল আর দারুণ লাগছিল ভিতরটা। সত্যি তোমরা একটুখানি দেখো তাহলেই বুঝতে পারবে, তোমরাও এনজয় করো। এটা তোমাদের জন্য ভিডিওটা করেছি, যাতে আমি দেখছি যখন তোমরাও দেখো। ভালো লাগলে কিন্তু আবার বলছি একটু লাইক কমেন্ট করো।
দাঁড়িয়ে আছি, ট্রেন চলবে। ট্রেন তো এটা, হ্যাঁ তো ট্রেনই তো, এটা হচ্ছে মিনি ট্রেন। ভিতু চলে গেল, আমাকে একা যেতে হবে। আমি উঠে গেলাম আমার বরের সাথে। এই টাটা।
দারুণ দারুণ, মানে গঙ্গা নাকি? তাহলে কি নদীটা? কি দারুণ হাওয়া দেখো, খালি দেখো জায়গাটা। ও
এখন আমরা চলে এসেছি তোমার হচ্ছে ওয়াটার পার্ক, মানে স্নান করব, বুঝতে পারছো, দারুণ এনজয় করব। আমরা Nicco park এসেছি আর সত্যি খুব এনজয় করছি, দারুণ মজা করেছি। আর জানো তো বাচ্চারা বিশেষ করে খুব ভালোবাসে মানে জলে একটু খেলতে। বাচ্চারা কেন, আজকাল আমরাও খুব ভালোবাসি মানে একটুখানি। আর যা গরম ছিল, কিন্তু সেদিনকে ওয়েদারটা দারুণ ছিল, কারণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে খুব এনজয় করে আমরা স্নান করেছি, খুব ভালো লাগছিলো। ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। আর তোমরা কারা কারা Nicco park গিয়েছো প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবে। এতগুলো রাইডস চড়েছে, সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যে কটা পেরেছি সে কটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ অত বড় ভিডিও দেখবে কেউ দেখতেও চায় না, সেজন্য যতটুকু পেরেছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করে একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। আর দারুণভাবে এনজয় করো, সবাই যাও। যারা কলকাতায় আছো তারা তো অনেকেই গিয়েছো Nicco park, যারা যাওনি তারা দারুণভাবে এনজয় করো। সত্যি বাচ্চাদের জন্য খুব খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। কারণ সামার ভ্যাকেশন বলো, যে কোনো একটা তোমাদের ছুটি থাকলে তোমরা বেরিয়ে পড়ো, ভালোভাবে এনজয় করো লাইফটাকে, কারণ জীবন সত্যি একটাই, দারুণভাবে জীবনটাকে এনজয় করো। কারণ দেখো আজ আছি তো কাল নেই, সেজন্য সব সময় মনে আনন্দ রেখে সব কিছু করো, দেখবে মনটাও ভালো থাকবে, সব কিছু ভালো লাগবে। তাই কোনো কিছু মনের মধ্যে না রেখে এনজয় করে যাও, জীবনে এনজয় ছাড়া কোনো কিছু নেই কিন্তু। তাই সব সময় তোমাদের বলবো তোমরা এনজয় করো, ভালোভাবে থাকো, ভালোভাবে খাওয়া দাওয়া করো, সবার সাথে থাকো, পাশে থাকো।
এনজয় করছি, আমার চার্জ শেষ হয়ে যাবে জানো না তো, সব রাইডস গুলো তোমাদের দেখাতে পারলাম না, একদম চার্জ কম আছে।
এভাবে ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো, আর আমাকে একটু বেশি বেশি করে কিন্তু একটু ভালোবাসা দাও।
ওখানে ওর বাবা আর মেয়ে আছে।
আর ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে আবার বলছি একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিও, অন্যকে দেখার একটু সুযোগ করে দিও প্লিজ।
দারুণ এনজয় করছি, বেশি দূর ভিডিওটা করতে পারলাম না, কারণ অনেক রাইডস আছে, সব রাইডস তোমাদের দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমার মোবাইলের চার্জ একদম কম, হয়তো কিছুক্ষণের পর আমার মোবাইল সুইচ অফ হয়ে যাবে। এটাতে গিয়েছিলাম আমরা উপরটায়। দারুণ দারুণ ওয়েদারটা আজকে খুব সুন্দর, কলকাতার ওয়েদার আজকে দারুণ, মানে তোমার হচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখো বাবা মেয়েকে দেখো, এই যে। চলো রাখছি, ভালো লাগলে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করো সবাই ভিডিওটা।
স্নান টান করে প্রচণ্ড হয়রান হয়ে গেছিলাম, তাই একটু রিল্যাক্স করছি। সত্যি খুব ভালো লাগছিলো ওখানে বসে থেকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগে সব কিছু শেয়ার করতে, ভালোই লাগে, ছোট ছোট মুহূর্তগুলো ভালোই লাগে। আবার জানো না তো একটুখানি শুয়ে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে আবার নেমে পড়েছি স্নান করতে, কারণ উঠতেই ইচ্ছে করছিলো না জল থেকে। তারপরে একটুখানি সামান্য একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। ভালো লাগলে একটুখানি লাইক শেয়ার একটু কমেন্ট করো, সবার পাশে থেকো, সবাইকে ভালোবাসা দিও। ফেসবুক হচ্ছে ভালোবাসার জায়গা, সব সময় তোমাদের বলি তোমরা সবাইকে ভালোবাসা দাও। এই রাইডসটা চলার সময় আমার প্রচণ্ড ভয় লাগছিল, কারণ খুব মানে হার্টবিটটা আমার বেরিয়ে গেছিলো, সত্যি কথা খুব বেড়ে গেছিলো। এটা করার সময় আমি খুব ভয় পেয়েছি, তাও মনে সাহস রেখে করছি, কারণ আমার মেয়ে বলেছিল উঠবে, কারণ ওকে আমি উঠতে দিইনি, কারণ আমি বলেছি তুই ছোট আছিস তুই পারবি না, সেজন্য আমি নিজেই উঠেছি। আর আমার হাজব্যান্ড তো উঠবেই না, কারণ ও প্রচণ্ড ভীতু, ও প্রচণ্ড ভীতু, ও কোনোদিনই কোনো কিছুতে এগুলোতে সাহস পায় না। তাই আমি নিজেই উঠেছি, কিন্তু উপরে ওঠার পর সত্যি খুব ভয় লাগছিল, মনে হচ্ছিলো যদি খুলে পড়ে, এই টেনশনটাই হচ্ছিলো। কিন্তু যাই হোক সব কিছু ভালোভাবেই হলো। নেমে খুব টেনশন হচ্ছিলো। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞেস করছিলো কি তোমার ভয় লেগেছে? সত্যি কথা মন থেকে বলছি, প্রচণ্ড ভয় পেয়েছি এটা করার সময়, সত্যি আমি খুব খুব ভয় লেগেছে। মানে মাঝে যখন দাঁড় করিয়ে দেয় তখন খুব নিচের দিকে তাকাতে গেলে খুব ভয় লাগছিলো, মনে হচ্ছে যদি খুলে পড়ে যায়, বেলটা যদি খুলে যায়, এরকম একটা আতঙ্ক কাজ করছিল। যাই হোক খুব এনজয় করলাম চড়ার সময়, ভালো লাগলো। তারপর দেখো ট্রেন চড়তে চলে এসেছি, বাচ্চাদের মতো সব কিছু চড়েছি, কোনো কিছু আমি ছাড়িনি, সব কিছু চড়েছি। আর এখানে তোমার হচ্ছে 1250 টাকা করে টিকিট নিয়েছে এক একজনের, সব কিছু রাইডস তোমার ফ্রি। তো অনেক প্রচুর রাইডস ছিল, সব কিছু তো চড়া সম্ভব হয়নি, যতটুকু পেরেছি চড়েছি। আর সত্যি জলে স্নান করে হাত পা প্রচণ্ড ব্যথা করছিলো, জানি না কেন, সেজন্য সব কিছু রাইডস চলতে পারিনি, কারণ আমার মেয়ে বলছিল চলো মা এটা চড়ি ওটা চড়ি, কিন্তু সত্যি পারিনি। যতটুকু পেরেছি সেই কটা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দারুণ এনজয় করছি খুব। এটা মানে কি বলতো, ট্রেনটা চলার সময় মাথাও প্রচণ্ড ঘুরে গেছে। তারপর খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে গেলাম। ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো।